কাইজার তার অফিসকে ভাঙা হলো তার অফিস থেকে তসরাস করে দেওয়া হলো এতো হয় এবং বাড়ি থেকে হামলা করেছে এই কাইজারের বাড়ি যে হামলা করেছে আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো কাইজারকে মার্ডার করে দেবে না তো ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে কিছু রাজনীতির তৃণমূলের নেতা কায়দার আছে ওইদিকে আরাবুল আছে আরাবুলের বেটা আছে এইদিকে জুলফিকার আছে এ ধরনের মারার মারার প্ল্যান চলছে না তো ভাঙার মানুষ আশঙ্কা করছে এই ছাব্বিশ ভোটের আগে মোল্লার নির্দেশে এ ধরনের মারার কেড়ে দেওয়া হয় এটা আশঙ্কা করছে তবে মোল্লা ও যত গাছে ঢল ডাল ধরবে সব ডাল ভাঙবে যত ডালই ধরবে সব ডাল ভাঙবে এটা আপনি শিওর থাকুন হানড্রেড পার্সেন্ট শিওর থাকুন একটা সে কাইজার পার্টি করে নে ছেড়ে দিয়েছে বসে আছে তার দলের নির্দেশ এসে লড়বে তাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো পার্টিতে ঢুকতে পারো ঢুকুনি কেন কাইজারের মতো লোক আর মানুষ জুলফিকার আলী জুলফিকার ভাই মতো মানুষ ওরা যদি আবার যায় তো পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে ওই জন্য একটা ভয় একটা ভয় ভীতি তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা ভাঙড়ের মানুষ মানে তারা মানে ইয়ে করছে আসন্দ করছে ভোট যত এগিয়ে আসবে ভোর যত আগে আসবে ভোট যত আগে আসবে ভাঙ্গর ক্যানিংয়ের এর মানুষ করছে তত ভাঙ্গর ক্যানিংয়ের মানুষের মায়ের কোল খালি হবে বলে একটা করছে কোনো বিশ্বাস করা যাবে না আমি আবার বলছি শওকাত মোল্লাকে প্রশাসন তুলুক তুলে জিজ্ঞাসা করা হোক রাজ্জাক খান মারা গেছে আর মানিক পায়ে মারা গেছে এর জন্য দায়ী ওকে আত্ম তাহলে ধুলাই দিতে বলুন আচ্ছা করে ধুলাই দিলে আসল মার্ডার কেসের আসামি শকাত বললার মুখ দিয়ে বেরোবে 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 সব জানে সব জানে শুধু সকাতে ধুলা দিলে ধুলাই দিলে সব বেরোবে কেন ভাগরের মানুষ আর ক্যানিংয়ের মানুষ একটা কথাই বলছে সকাত খুন করায় নে মার্ডার করাই নে ও মার্ডার করানো হচ্ছে মাস্টার খুন করানো মাস্টার ও যেমন তুলাবাজার মাস্টার ও যেমন তুলাবাজার মাস্টার মানে ও মারার পড়ানোর মাস্টার ঘরে আগুন জ্বালানোর মাস্টার সব ভাঙড় কেদে মানুষের একই বুড়ি সব ভীতু হয়ে আছে জানেন সকাতকে একমাত্র বাঁচাতে পারে ওকে দলতে থেকে সরে যেতে কেউ দল থেকে সরে ও যা মানুষের মতো অত্যাচার করেছে যা জুলুম করেছে ও দলতে সরে গেলে তো জানে তো ওকে ওকে কুকুরের মতন টাছা করে ফেলবে ও জানে যার জন্য বারে দিদি বাঁচাও অভিষেক বাবু বাঁচাও দিদি বাঁচাও অভিষেক বাবু বাঁচাও বারবার এই জন্য করছে জানে ওকে তো একটু পত্রে সরিয়ে দেয় ওকে ভাঙর ক্যানিংয়ের মানুষ টেনাচেরা করে ফেলবে আমি ভাঙড় ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করবো আপনারা সাবধানে চলাফেরা করে